ক্যামেরা খোলা হয়ে আছে মনে হয়। চলে আসলাম আপনাদের মাঝে রাতের আড্ডা দিব বলে। কে কে আছেন জয়েন হয়ে যান। ক্যামেরা খোলা কেন? I don't know. ঝটপট জয়েন হয়ে যান, আড্ডা দিব, আড্ডা দিব, আড্ডা দিব। আমার না আর মানে 1000 সাবস্ক্রাইবার হতে আর কিছু মানুষ লাগবে। যদি আপনারা সবাই একটু পাশে থাকেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি অনেক দূর আগে যেতে পারবো। আপনাদের ভালোবাসা পেয়ে আমি একটু আসতে পারছি, আরও কিছু ভালোবাসা পাইলে আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারবো ইনশাল্লাহ। একটু সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। সবাই চলে আসেন, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিই, অনেক ঠান্ডা লাগতেছে। মানে ঠান্ডাকে সবাই ইগনোর করতে করতে, অবহেলা করতে করতে, মানে বলতো যে ঠান্ডা তো পড়ে না, এখন কোনো ঠান্ডা আছে আগের মতো? এই বছর এমন ঠান্ডা পড়ছে, মানে পড়তেছে অলরেডি, একদম ধামাকাদার। যারা মানে বলে ইগনোর করছে, এত বছর ঠান্ডাকে পাত্তা দেয় নাই, যে এই বছরও আগের বছরের মতো হবে, ঠান্ডা পড়বে না, বাট না, ঠান্ডা এবার সবাইকে চমকে দিয়েছে। কারো কমেন্টস দেখতেছি না কেন? কেউ জয়েন হয়নি কেন? সবাই ঝটপট জয়েন হয়ে যান, ফাস্ট ফাস্ট ফাস্ট।